নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন The Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি চলে এসেছি the EV point, যেটা আছে গড়িয়া স্টেশনের খুবই কাছে, একদম নতুন শোরুম। আর নতুন শোরুমে এসেছি, নতুন শোরুমের গাড়ি কালেকশন দেখাবো। মেনলি যেটা আমরা আজকে ফোকাস করবো সেটা হচ্ছে ব্যাটারি গাড়ির উপরে, যেটা রেজিস্টার্ড ভার্সনে পেয়ে যাবেন, নন রেজিস্টার্ড ভার্সনেও পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করবো, তার আগে কিছু কথা বলি। এখানে কিন্তু মাল্টি ব্র্যান্ড কাউন্টার এটা, এখানে মোটামুটি মোটামুটি তিন চারটে ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। আপাতত আজকে দেখতে পাচ্ছি ইয়াকুজা রয়েছে আর ব্যাটারি রয়েছে। তো একটা একটা গাড়ি দেখবো, আর এখানে কিভাবে আসবেন, এখানে যে ভাই আছে ভাইয়ের থেকেই জানবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ফেসবুক থেকে ফলো করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ইচ অ্যান্ড এভরি গাড়ির সাথে কিন্তু ইএমআই ফেসিলিটিও পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, তার আগেই দেখে নিই। তো ফার্স্ট টাইম আমরা চলে এলাম the EV point, তাই তো?
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমাদের পুরো নামটা ড্রিম মোটরস, ড্রিম মোটরস এর আন্ডারেই the EV point, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে মানে ইভি সেকশনটা হচ্ছে ইভি পয়েন্টের আন্ডারেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর ড্রিম মোটরস বেসিক্যালি কি করে?
বেসিক্যালি মানে সেকেন্ড হ্যান্ড চার চাকারও একটা আমাদের আর কি ব্যবসা আছে আর কি।
আচ্ছা, তার সাথে এটাও রয়েছে।
তো আর দা এটা
আচ্ছা, তো ইভি পয়েন্টে আসতে গেলে কিভাবে আসবে যারা নতুন আসবে আর কি?
যদি নর্থ থেকে আসতে চায় তাহলে পরে শিয়ালদা থেকে গড়িয়া স্টেশনে ট্রেনে আসতে হবে।
হুম
যদি সাউথ ডায়মন্ড হারবার বা ক্যানিং এর দিক থেকে কেউ আসতে চায় তাহলে সেম আপনাকে গড়িয়া স্টেশন নামতে হবে।
আচ্ছা,
গড়িয়া স্টেশন থেকে আপনাকে মানে জাস্ট অটো ধরলে পাঁচ মিনিট। আর যারা মেট্রো করে আসবেন তাদের এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন কবি সুভাষ আছে।
হুম
এছাড়া আপনি শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমেও আসতে পারেন।
আচ্ছা, আর বাই রোড যারা আসতে চায়?
বাই রোড GPS মানে আপনার গুগল ম্যাপ আছে, নিচে দেওয়া ফোন নাম্বার, আমি ম্যাপ পাঠিয়ে দেবো। যদি মুখেও বলে দিই আপনি বুঝে যাবেন। গড়িয়া স্টেশন থেকে স্ট্রেট আসতে হবে গঙ্গাজোয়ারা রোড, ঠিক আছে?
আচ্ছা,
আর অটোতে যদি আসেন অটোতে বলতে হবে Kantipota ভাই ভাই সংঘ ক্লাব, একদম ক্লাবের অপোজিটেই আমাদের শোরুম।
এছাড়া যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, ফোন করে নিলে গাইড করে দেবে।
হ্যাঁ একদম একদম ফোন নাম্বারে কল করলে গেছে
তো মোটামুটি বেসিক্যালি আজকে তো বেসিক্যালি আজকে তাহলে দুটো ব্র্যান্ডের গাড়ি আমরা কভার করবো। তো মোটামুটি স্টার্টিং প্রাইস আজকে এখানে ইলেকট্রিক স্কুটারে কি পাবে?
একদম। দেখো starting price thirty five thousand, যেখানে রুবি, আর আপনাকে খুব ক্লিয়ার করে দিই জিনিসটা কি হয়, রুবি থার্টি ফাইভ থাউজেন্ডে যে গাড়িটা আসবে ফর্টি এইট ভোল্টের, তো সেটা কিন্তু আপনার ওয়ারেন্টি ছাড়া হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, এক্স্যাক্টলি, সবাই মোটামুটি সেটা কম বেশি জানে আর কি।
সবাই জানে। আর আমি বলবো সবচেয়ে প্রেফারেবল হবে ফর্টি টু থাউজেন্ডে স্টার্ট হচ্ছে রুবি, ফর্টি টু থাউজেন্ডে forty eight volt twenty eight ampere দিয়ে, একদম উইথ ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম, ওয়ারেন্টি উইথ ওয়ারেন্টি আর কি। হুম,
যেটা যেটা আপনার component, motor, battery, controller, converter, charger, সবকিছুর উপর এক বছর ওয়ারেন্টি, এ হয়ে গেল
বাহ, তাহলে মোটামুটি এছাড়াও এটাতে গেলে নন রেজিস্টার রেজিস্টার্ড ভার্সনে ব্যাটারিও পেয়ে যাবে এখানে।
একদম।
আর ব্যাটারি তো মানে কোয়ালিটি নিয়ে কোনো কথাই নেই, দুর্দান্ত, একদম দুর্দান্ত কোয়ালিটি আর কি।
কোয়ালিটি নিয়ে কথা হবে না, একটু আগে তুমি নিজেও চালিয়ে দেখেছো, তোমার নিজের ফিডব্যাক।
তো তো ফার্স্টে আমরা শুরু করবো একদম রেজিস্টার্ড ভার্সন ব্যাটারি থেকে শুরু করবো, ব্যাটারি স্টোরি, তাই তো?
হ্যাঁ, এটা ব্যাটারি স্টোরি আছে।
হুম
ব্যাটারি স্টোরি দুটো ভেরিয়েন্টের মধ্যে এখন পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে স্টোরি ই, আর একটা যেটা নর্মাল স্টোরি ছিল।
হুম হুম হুম
তো স্টোরি আর স্টোরি ইতে কি কি তফাৎ সেটা প্রথমে বলে দিই, ডিফারেন্সটা আগে বলে দিই।
রাইট, ডিফারেন্সটাকে বলে দাও।
দেখো দুটোই ফুল মেটাল বডির গাড়ি আছে, একদম একদম হার্ডি কোয়ালিটির গাড়ি।
একদম একদম ফুল মেটাল বডি দুটো গাড়ি।
স্টোরিতে প্রথমেই যেটা আমি দেখাবো এখানে,
হুম
এটা দেখো নর্মাল ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল মিটার আছে।
একদম
আর স্টোরি যেটা টপ মডেল আছে, হ্যাঁ, ওটাতে টিএফটি ডিসপ্লে।
অ্যান্ড্রয়েড রয়েছে ওটাতে, টিএফটি ডিসপ্লে আছে।
এটা প্রথম তফাৎ, ঠিক আছে।
হুম হুম
সেকেন্ড তফাৎ চলে আসি, story E forty two ampere battery দিয়ে, sixty volt forty two ampere battery দিয়ে আসছে।
আচ্ছা
আর স্টোরি নর্মাল যেটা, মানে যেটা টপ মডেল, ওটা আপনার ফিফটি টু অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আসছে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা ডিফারেন্স রয়েছে।
এটাই ডিফারেন্স।
আর গাড়ি বা বডিতে বা বাকিতে কোনো
না, গাড়ির এরগোনমিক্সে কোনো রকম কোনো ডিফারেন্স কিছু নেই, বাদ বাকি সবকিছুই সেম, ওয়ারেন্টি এক্সেট্রা এভরিথিং সবকিছুই সেম।
ডিফারেন্স নেই। হুম আচ্ছা
তো যেটা আপনার ফর্টি টু অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, মানে স্টোরি ই যেটা, ওটার মাইলেজ একটা ফুল চার্জে একশো দশ কিলোমিটার, একদম ট্রু মাইলেজ, আপনার মিটারেও সেটাই দেখাবে।
হুম এবার ট্রু মাইলেজ আর কি। আচ্ছা,
আর আপনার যেটা স্টোরি যেটা নর্মালটা টপ মডেল যেটা আছে, ওটা একবার সিঙ্গেল চার্জে ওয়ান থার্টি ফাইভ কিলোমিটার, একদম ট্রু, ওটাও ডিসপ্লেতেই দেখাবে।
ওটাও ট্রু ট্রু রেঞ্জ রয়েছে। তো মোটামুটি এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছি, এটা তো নর্মাল একটা ডিসপ্লে, মানে এমনি নর্মাল ডিসপ্লে।
হ্যাঁ,
তো এটাতে কি কি ফিচার রয়েছে এটা যদি বলতে পারো?
এটাতেও আপনার ওডোমিটার, ট্রিপ মিটার, এভরিথিং যা যা নর্মাল একটা স্কুটিতে থাকে সেই ব্যাপারগুলো সবই রয়েছে।
হ্যাঁ, এটা তো রেঞ্জও তো মনে হয় দেখা যাবে নাকি?
রেঞ্জও দেখা যাবে, একদম রিয়েল টাইম রেঞ্জ দেখা যাবে, ঠিক আছে।
হুম
আর সেকেন্ড অফ অল চলে আসি, এটা দেখতে পাচ্ছেন আপনার এলইডি হেডলাইটের মধ্যে আছে, ঠিক আছে।
একদম একদম। হুম হুম
এটা আপনার বেস মডেলেও পাবেন, টপ মডেলেও পাবেন, ঠিক আছে।
টমেটোও পেয়ে যাবে।
এটা যেরকম দেখতে পাচ্ছেন, এটা অলরেডি বুকড আছে।
এটার সাথে এটা বুক হয়ে আছে। এটা যেরকম এলইডি লাইট রয়েছে, এটাও কিন্তু নর্মাল ইয়ে লাইটও পেয়ে যাবে।
এটা অ্যাকচুয়ালি আপনার ভ্যালেন্টাইন্স ডে একটা এডিশন বেরিয়েছিল, ঠিক আছে।
হুম
এটাকে জাস্ট একটা রিট্রো লুক দেওয়ার চেষ্টা, আর কিছুই না।
আর কালার অপশন মোটামুটি কটা পাবে এটাতে কালার?
কালার অপশন তো অনেকগুলোই আছে, এখানে দেখতে পাবেন কালার অপশনস গুলো।
আচ্ছা, এখানে কালার অপশনগুলো দেওয়াই আছে, কি কি কালার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, ছ, সাত, সাত রকমের কালার এখানে অ্যাভেলেবল রয়েছে।
আর সাত রকম আছে, আরো একটা রকমের কালার আছে গোল্ডেন কালার, লাইট গোল্ডেন।
আচ্ছা, মোটামুটি সব কটা কালার পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব রকমের কালারই পাওয়া যাবে। কালারটা বলে রাখি, ঠিক আছে, আপনি বুকিং করে গেলে যে কালারটা বুকিং করবেন অবশ্যই টাইম কনজিউমিং, এরকম নয় যে কালার তো বানানোই থাকে না, যেটা বুকিং করবেন এই কালার বুকিং করবেন, তো সেই কালারটা দুদিন তিন দিন ম্যাক্স টু ম্যাক্স এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম, একটু টাইম দিতে হবে। তো গাড়িটা ওভারঅল আমি ফিচার্স তো দেখাতে পারছি না, কারণ ব্যাটারি লাগানো নেই প্রত্যেকটা গাড়িতে। তো আর গাড়িগুলো এখন যেহেতু রেজিস্টার্ড ভার্সন, কাস্টমার যখন নেবে তখনই ফিচার্সগুলো অ্যাভেলেবেল করা যাবে।
প্রত্যেকটা গাড়িতে এগুলো ব্যাটারি আসবে, তখনই তখনই এই ব্যাপারগুলো দেখতে পাবে।
তো হচ্ছে ওভারঅল লুকসটা উপর থেকে দেখিয়ে দিই। এটা এটা টায়ার রয়েছে, এটা ইলেভেন ইঞ্চি কাছাকাছি টায়ার রয়েছে, টেন ইঞ্চি বলা হয়, বাট একটু বড় আছে।
হ্যাঁ,
নর্মাল ড্রাম ব্রেক রয়েছে, আর সাইডে ফুট স্ট্যান্ডও রয়েছে।
আচ্ছা, এবার ওয়ারেন্টটা ওয়ারেন্টিটা বলে দিই।
পিলিয়নের জন্য কিন্তু মানে ফুট স্ট্যান্ডও রয়েছে, প্লাস যারা লেডিস বসতে চায় আর কি তাদের জন্য কিন্তু এখানে ফুট স্ট্যান্ড দেওয়া রয়েছে, প্লাস একটা গার্ড রয়েছে। আর গাড়ির ওভারঅল লুকসের দিক থেকে যদি তুমি বলি দারুণ। মনে হয় টপ স্পিড কত উঠবে এটাতে?
এটাতে টপ স্পিড আপনার seventy five to eighty kilometre.
Seventy five to eighty kilometre উঠে যাবে। লেফট সাইডে যদি দেখি, লেফট সাইডে হচ্ছে হর্ন রয়েছে, side indicator, upper dipper, right সাইডে one two three mode, headlight switch. আর নর্মাল একটা যেরকম পেট্রোল স্কুটিতে যেরকম কি থাকে সেরকমই কি দেওয়া রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে একটা ছোটো পকেট দেওয়া রয়েছে, প্লাস ইউএসবি সকেট তো প্রত্যেকটা গাড়িতেই থাকে, সেটাও দেওয়া রয়েছে। এবার আসি ব্যাটারি, মানে কি কি ব্যাটারি লাগানো যেতে পারে এটাতে?
এটাতে দেখুন, যেটা বেস মডেল আছে ওটা sixty volt forty two ampere, আর যেটা টপ মডেল আছে ওটা sixty volt fifty two ampere.
হুম হুম
এই দুটোই battery যাবে।
sixty volt fifty two ampere আছে।
হ্যাঁ,
এর প্রাইসে আসি, প্রাইস যেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট জিনিস,
প্রাইসিং প্রাইসিং এর আগে ওয়ারেন্টিটা বলে দিই।
ওয়ারেন্টি বলে দাও।
এটাতে যে যে ওয়ারেন্টি আছে গাড়ির, আপনার battery, motor, controller, converter এগুলোর উপর তিন বছর ওয়ারেন্টি, চার্জারের উপর এক বছর ওয়ারেন্টি।
হুম controller, হুম আর চার্জারের উপর? আচ্ছা,
আচ্ছা, টায়ারের উপরেও কিন্তু তিন বছর ওয়ারেন্টি, টায়ারের উপরেও তিন বছর ওয়ারেন্টি।
টায়ারের উপরে ওয়ারেন্টি দিচ্ছে? মানে এটা কি প্রথম শুনছি আমি, টায়ারের উপর ওয়ারেন্টি দিচ্ছে, তিন বছর চলবে।
একদম একদম তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, আর মোটামুটি তাহলে
থার্টি থাউজেন্ড কিলোমিটার্স এর guaranteed warranty, thirty thousand kilometres এর, ঠিক আছে।
thirty thousand guaranteed warranty. আচ্ছা,
Battery longevity minimum ten years, ten years.
minimum ten years চলবে। Lithium battery রয়েছে যেহেতু, আর বেশ ভালো কোয়ালিটির ব্যাটারি আছে। তো
হ্যাঁ, যদি কখনো মানে সুযোগ সুবিধা হয় আপনাকে যদি মানে ব্যাটারিটা দেখাতে পারি, দাদাকে আমি আবার ডাকবো, তো তখন আমি অবশ্যই চেষ্টা করব।
হুম ব্যাটারি অলরেডি অনেক ভিডিওতে ব্যাটারি যারা একটু ইউটিউব সার্চ করলেই দেখতে পাবে, ব্যাটারি অলরেডি দেখতে পাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো গাড়ি তো দেখলাম, এবারে প্রাইসে আসি, প্রাইসটাই মেন যেহেতু।
হ্যাঁ একদম। তো এই গাড়িটা মানে যেটা স্টোরি ই আছে, ঠিক আছে, এটার দাম আছে আপনার পড়বে one lakh ten thousand on road, এক লাখ দশ হাজার, পাঁচ বছরের insurance, life time tax.
হুম এক লাখ দশ হাজার টাকা, life time tax, five years insurance পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান লাখ টেন থাউজেন্ডে পেয়ে যাবে হচ্ছে ব্যাটারি স্টোরি ই। আর ব্যাটারি স্টোরিটা কত পাবে?
ব্যাটারি স্টোরি ই, হ্যাঁ ব্যাটারি স্টোরি যেটা স্ট্যান্ডার্ড মডেল, টপ মডেল যেটা, ওটা আপনার দাম আছে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড।
হুম
এই প্রত্যেকটা গাড়িতেই চার হাজার করে ডিসকাউন্ট আছে স্টোরিতে।
স্টোরিতে মানে স্টোরি ইতেও আছে।
বেস মডেলেও চার হাজার ডিসকাউন্ট, টপ মডেলটাতেও চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে ওয়ান লাখ টেন থাউজেন্ড থেকে ফোর থাউজেন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে গেলে one lakh six thousand চলে আসবে।
একদম one lakh six thousand.
তো মোটামুটি ডিফারেন্সটা জাস্ট মিটারের ডিফারেন্স,
মিটারের ডিফারেন্স আছে আর ব্যাটারির ডিফারেন্স, এই দুটোতেই।
ব্যাটারির ডিফারেন্সটা আছে। মাইলেজ একটাতে পেয়ে যাবে হান্ড্রেড টেন কিলোমিটার, একটাতে hundred thirty five kilometre, এটাই ডিফারেন্স আছে।
হুম thirty five kilometre, এটাই ডিফারেন্স,
আর কোনো গাড়িতে বা মানে মেকানিক্যাল দিক থেকে, গাড়ির কোয়ালিটির দিক থেকে কোনো ডিফারেন্স নেই।
না কোনো ডিফারেন্স নেই। পুরো এটাও যেরকম ফুললি মেটাল বডি, বেস মডেলটা আপনার টপ মডেল স্ট্যান্ডার্ড যেটা, ওটাও ফুললি মেটাল
হুম স্টোরি দেখলাম, এবারে চলে আসি নন রেজিস্টার্ড ভার্সন, যেটা ব্যাটারি হচ্ছে লো ইভি, তাই তো?
লো ইভি।
আচ্ছা,
ব্যাটারিরই এটা রেজিস্টার্ড ভার্সন এতক্ষণ দেখালাম, এবার চলে আসছি এগুলো নন রেজিস্টার্ড এর মধ্যে রয়েছে, লো স্পিডের মধ্যে।
হুম একদম। তো ফার্স্টে কটা কালার অপশন, এখানে তো তিনটে দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে। হুম
হ্যাঁ, এই গাড়িটাতে টোটাল পাঁচটা কালার অপশন পাবেন।
এটা গ্রিন, মানে এটাকে অলিভ গ্রিন বলা যাবে, ফুল ব্লু।
এটা কুল ব্লু, এটা এটা রয়্যাল রেড, এটা ম্যাট ব্লু, এছাড়া আছে ব্ল্যাক আর একটা সিলভার।
আচ্ছা, এটা রেড, এটা হচ্ছে ম্যাট ফিনিশে রয়েছে, এটা ব্লু। হুম মানে কালার অপশন আছে, মানে পাঁচ ছ রকমের কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, পাঁচটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
তো ফিচার্সটা কি দেখা যাবে? ব্যাটারি আছে, একটা ফিচার্স তাহলে দেখিয়ে দেবো তাহলে।
হ্যাঁ, ব্যাটারি অবশ্যই আমি ফিচার্স দেখিয়ে দিচ্ছি এই গাড়িটাতে।
তো মোটামুটি গাড়িগুলো, এটাও অলরেডি বুক দেখতে পাচ্ছি, এটাও বুক রয়েছে, এটাও।
হ্যাঁ,
আচ্ছা, টেন ইঞ্চি টায়ার রয়েছে আর ড্রাম ব্রেক রয়েছে এটাতে। আর কোয়ালিটি মানে নর্মাল যে গাড়িগুলো থাকে তার থেকে অনেক বেটার কোয়ালিটি,
অনেক অনেক বেটার কোয়ালিটির গাড়ি। আপনার শকার বলুন গাড়ির বা সিটিং পশ্চার বলুন, সেই সব থেকে মানে গাড়িটা এটা প্রিমিয়াম ফিল দেয়, প্রিমিয়াম ফিল দেয়,
প্রিমিয়াম ফিল দেবে। আর কোনো রকম কোনো মানে আওয়াজ নেই গাড়িতে।
কোনো রকম নয়েজি আওয়াজ নেই।
তো ফার্স্টে ইনফোটেনমেন্ট সিস্টেম যদি দেখি, আর রাইট সাইডে কি কি আছে একটু বলে দাও।
এটা পার্কিং সুইচ আছে, ঠিক আছে?
হুম
এই পার্কিং সুইচ যেই প্রেস করলাম এখানে রেডি হয়ে গেল, ঠিক আছে?
রাইট,
এটাই রিপেয়ার সুইচ, যখন থ্রটলের কিছু ইস্যু হবে বা কিছু, এই সুইচটা প্রেস করলেই গাড়ি এগাবে।
হুম ওয়ান টু থ্রি মোড তো আছেই, হেডলাইট সুইচ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর লেফট সাইডে যদি হর্ন আর হচ্ছে তোমার সাইড ইন্ডিকেটর, আপার ডিপার, মানে একদম বেসিক যেটা থাকে সেটা সব এটাতেও রয়েছে,
আবার ডিমান্ড নর্মালি যা যা লাগে সবকিছুই রয়েছে। এছাড়া এই গাড়িটাতেও আপনার ওই মোবাইল চার্জার, চার্জিং পোর্ট রয়েছে, সব গাড়িতেই আপনার থাকবে।
সেটা সব গাড়িতেই থাকে, সব গাড়িতে থাকে। তো এটাতেও নর্মাল সিঙ্গেল কি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা তো আপনার কি উইথ রিমোট পাবেন।
আচ্ছা, এটাতে রিমোট পেয়ে যাচ্ছে। আচ্ছা, আর মানে ব্যাটারিটা যেটা আছে, আমি স্টোরিতে দেখেছিলাম যে এক্সাইডের ব্যাটারি পাবে, তো সেটা কি তোমাদের কাছে এখনো অ্যাভেলেবেল হয়েছে?
দেখো, এক্সাইডের ব্যাটারি স্টোরির ক্ষেত্রে নয়, এক্সাইডের ব্যাটারি অ্যাভেলেবেল শুধু লো ইভির সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার এক্সাইডের ব্যাটারি যদি নিতে হয় সেটা রেঞ্জটা ভ্যারি করবে eighty five thousand to ninety thousand এর মধ্যে।
হুম, সেটা ঠিক আছে, কাস্টমার যদি মনে করো যে এক্সাইড লাগাবে তাহলে করতে পারবে, তাই তো?
মনে করো যদি নিতে চায় তো নিতে পারে, কিন্তু আমি বলবো যেটা প্রেফারেবল, এর যে ব্যাটারি আছে, আমি ব্যাটারিটাও দেখাবো, ইনভার্টেড ব্যাটারি আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না প্রয়োজন হবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তাহলে ব্যাটারিটা একটু দেখা যাক, ব্যাটারিটা খুলে দেখা।
হ্যাঁ, ব্যাটারিটা দেখা,
ব্যাটারিটা যদি এক্সাইড ব্যাটারি যার যেরকম রিকোয়ারমেন্ট সে তো লাগাতে পারছে, তো বেসিক যে ব্যাটারি আছে সেটা কি ব্যাটারি লাগাতে পারবে?
দেখো এই যে ব্যাটারিটা আছে ইনভার্টেড, এটা ব্যাটারির সাথে পার্টনারশিপেই হয়েছে, দেখতে পাচ্ছ?
হুম হুম
ঠিক আছে, হ্যাঁ নিজস্বই বলতে গেলে।
আচ্ছা, মানে এটা ব্যাটারি নিজস্ব কোম্পানি, তাই তো? একদম। হুম হুম
সিক্সটি ভোল্ট টোয়েন্টি ফোর অ্যাম্পিয়ারে আছে এটা।
লিথিয়াম ব্যাটারি রয়েছে এটা।
হ্যাঁ, তো এই ব্যাটারিটা দিয়ে যদি নেয় সেভেন্টি সিক্স থাউজেন্ড দাম পড়বে।
হুম ছিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ,
এটা ষাট ভোল্ট আর চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে।
চব্বিশ অ্যাম্পিয়ার।
সেক্ষেত্রে মাইলেজটা কত পাবে?
এবার একটা জিনিস বলি, সেক্ষেত্রে মাইলেজ পাবে sixty to sixty five kilometre genuine mileage.
six two একদম জেনুইন মাইলেজ পাবে।
এই গাড়ির জেনুইন মাইলেজ.
আর টপ স্পিড কি আসে এটাতে মোটামুটি?
Top speed forty to forty five kilometre আছে।
Forty to forty five kilometre পেয়ে যাবে এটাতে।
হুম, আর আরেকটা জিনিস বলি, এই গাড়িটাতে বেশ কিছু অপশনস আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যেরকম মাইলেজ চাই আপনি সেরকম ক্যাপাসিটির ব্যাটারি বা সেরকম প্রাইস আপনি পে করতে পারেন।
আচ্ছা,
যেমন এটা দেখালাম টোয়েন্টি ফোর অ্যাম্পিয়ার, হ্যাঁ সেভেন্টি সিক্স থাউজেন্ডে।
ষাট থেকে পঁয়ষট্টি যায়। হুম,
এই গাড়িটা কিন্তু actually starting seventy three thousand থেকে।
আর থ্রি থাউজেন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, সেটা তো ডিসকাউন্ট আমি বলছি পরে।
আচ্ছা
সেভেন্টি থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, তো সেটা আপনার মাইলেজ দেবে fifty to fifty five kilometre.
আচ্ছা আচ্ছা, মানে সেটা মানে সেটা আছে, সেটা ব্যাটারিটা তাহলে কত হবে?
হ্যাঁ, সেটাও অ্যাভেলেবেল। সেটা টোয়েন্টি টু অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
দেখো ভিডিও লম্বা হয়ে যাবে, আমি এটার প্রাইস রেঞ্জটা বলে দিই।
একদম রাইট। হুম হুম
সেভেন্টি থ্রি থাউজেন্ড থেকে স্টার্ট করে নাইনটি এইট থাউজেন্ড অব্দি আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে যেরকম ব্যাটারি নেবে সেরকম প্রাইসটা পাবে।
হ্যাঁ, এবার নাইনটি এইট থাউজেন্ডের যে ব্যাটারি আছে সেটা ওয়ান ফর্টি প্লাস কিলোমিটার,
আচ্ছা, মানে একশো চল্লিশ কিলোমিটার জেনুইন মাইলেজ পেয়ে যাবে আর কি।
একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে। এই হলো ব্যাপার।
বাহ, আচ্ছা, মানে এটাতে মানে স্টোরিতে যেরকম আপগ্রেড খুব একটা কিছু করা যাবে না, এটাতে আপগ্রেড করা যাবে, মানে তিন চার রকম পাঁচ রকমের ব্যাটারি লাগানো যেতে পারে এটাতে।
আর সেকেন্ড অফ অল এটাতে আপগ্রেড করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো লো ইভি স্টার্টিং প্রাইস হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ,
সেক্ষেত্রে ব্যাটারি পাচ্ছে ষাট ভোল্ট বাইশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, মাইলেজ পাচ্ছে সেটাতে কত পাবে?
বাইশ অ্যাম্পিয়ার, fifty to fifty five kilometre,
আর এবারে যে হাইয়েস্ট যদি কেউ মাইলেজ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস হবে ninety eight thousand.
ninety eight thousand, one forty kilometre,
সেক্ষেত্রে মাইলেজটা কি থাকবে? আর সেই ব্যাটারিটা কি মানে কি হবে, মানে বাহাত্তর ভোল্ট না ষাট ভোল্টের?
forty two ampere battery হবে, sixty volt forty two ampere.
Sixty volt forty two ampere, মানে যার যেরকম দরকার সেরকম ব্যাটারি লাগাতে পারবে এটাতে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো এবারে আসি ওয়ারেন্টিতে আসি, আর প্রাইস তো শুনে নিলাম, আর ডিসকাউন্টে আসি।
হ্যাঁ, প্রথমে ওয়ারেন্টি আসি, যেরকম স্টোরিতে বলেছিলাম তিন বছর করে ওয়ারেন্টি, এটারও ক্ষেত্রে same.
হুম
Battery, motor, controller, converter তিন বছর ওয়ারেন্টি, টায়ারের উপর তিন বছর ওয়ারেন্টি, চার্জারের উপর এক বছর ওয়ারেন্টি।
হুম আচ্ছা, চার্জের উপর এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ
তো গাড়ির সাথে এক্সটেন্ডেড ওয়ারেন্টি কিছু পাবে? মানে
অবশ্যই এক্সটেন্ডেড ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তিন হাজার টাকা এক্সট্রা পে করতে হবে এক্সটেন্ডেড ওয়ারেন্টির জন্য, তাহলে পরে আপনি আরো এক্সট্রা দু বছর পাবেন, মানে টোটাল পাঁচ বছর পাবেন।
আচ্ছা, এক্সট্রা দু বছর আরো ওয়ারেন্টি, মানে পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে আর কি, থ্রি থাউজেন্ড এক্সট্রা দিলে।
হ্যাঁ, থ্রি থাউজেন্ড এক্সট্রা দিলে
আর ডিসকাউন্ট কি থাকবে? গাড়ির প্রাইসটা starting price seventy three thousand হচ্ছে, আর ডিসকাউন্ট ফ্ল্যাট, মানে লো ইভি যারা নেবে three thousand flat discount, মানে সত্তর হাজার টাকা গাড়িটা চলে আসবে, তাই তো?
একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট, three thousand discount একদম। তো স্টোরি বলে দিই আরেকবার, রিপিট করি, four thousand discount, low E V three thousand discount,
হুম, three thousand discount, মানে স্টোরি যারা নেবে, স্টোরি ই নিক আর স্টোরি নর্মাল মানে যেটা বেসিক স্ট্যান্ডার্ডটা যেটা ছিল সেটাতে ফোর থাউজেন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, আর লো ইভি নিলে থ্রি থাউজেন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
নর্মালটা নিক, স্ট্যান্ডার্ডটা নিক। হ্যাঁ হুম, যে ব্যাটারি নেবেন না কেন, যে কালারই নেবেন না কেন, থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট।
বাহ, এটা তো দেখলাম ব্যাটারি মডেলের গাড়িগুলো। এবার চলে আসে ইয়াকুজা, যেটা মানে মার্কেটে খুব ভালো বিক্রি হয় আর কি, মানে কম দামে ভালো গাড়ি আর কি।
হ্যাঁ, খুব ভালো বিক্রি হয় বলেই দাদা দেখো দুটো তিনটে চারটে গাড়ি ম্যাক্সিমাম দেখাতে পারবো, মানে তোমাকে খুব ভুল দিনে ডেকেছি, সকালবেলায় চারটে পাঁচটা ডেলিভারি হয়েছে এরকম, তো দেখাতে পারছি না।
আচ্ছা, ডেলিভারি হয়ে গেছে।
তো এখন যেটা দেখাবো এটা সবারই খুব চেনা, খুব সুন্দর দেখতে একটা মডেল,
হুম, একদম খুবই মানে ইয়াকুজার মানে মার্কেটে পুরো ভরে গেছে।
ভরে গেছে।
তো এটা আছে ইয়াকুজা, কি আছে এটা?
ইয়াকুজা স্প্যারো প্রো আছে।
স্প্যারো প্রো আছে। হুম
স্প্যারো প্রো আপনার Bluetooth connectivity, twelve inch wheel.
হুম
তো এবার গাড়িটা একটু অন করে দেখাই,
একদম। হুম,
हाय, ये
এটা নর্মাল ডিসপ্লে রয়েছে, আর যা যা ফিচার্স থাকে কম বেশি ফিচার্স রয়েছে, এক্সট্রা রয়েছে।
সবকিছুই সেম,
এটাতে কি এক্সট্রা আছে?
এক্সট্রা বলতে ব্লুটুথ আছে।
ব্লুটুথ কানেক্টিভিটিটা এক্সট্রা দিয়েছে।
হ্যাঁ
তো এটা মার্কেটে যা প্রাইস বিক্রি হচ্ছে এখানে কি কমে পাবে?
অবশ্যই কমে পাবে।
স্প্যারো প্রো এর ফিচার্স তো মোটামুটি সবাই জানে কম বেশি, তো প্রাইসটা আসি, প্রাইস আর কি ব্যাটারিতে বেসিক প্রাইসটা
হুম, sixty volt twenty eight ampere দিয়ে basic lead acid, basic প্রাইসটা আপনার পড়বে sixty five thousand.
লিড অ্যাসিড battery আছে। হুম,
Sparrow Pro
basic price হবে সিক্সটি ফাইভ।
sixty five.
আচ্ছা, আর মোটামুটি ওয়ারেন্টিটাও শেয়ার করে দাও,
ওয়ারেন্টি আপনার same, motor, controller, converter, charger, battery, পাঁচটা কম্পোনেন্টের উপর এক বছর ওয়ারেন্টি,
এক বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবে।
এক বছর। হুম
এবারে এর যে প্রাইসটা বললে কিছু ডিসকাউন্ট পাবে কাস্টমার?
অবশ্যই। দেখো ইয়াকুজার এই বড় বড় গাড়ি তোমার স্প্যারো প্রো, আকাবা এই ধরনের মডেলে চার হাজার টাকা করে ডিসকাউন্ট আছে, flat four thousand discount.
আকাবা flat four thousand discount পেয়ে যাবে, মানে সেটা কি চলবে এখন?
হ্যাঁ চলবে, এই মাসটা পুরোটাই চলবে।
আচ্ছা, এই মাসটা পুরো, তাহলে এটা প্রাইস ছিল কত?
সিক্সটি ফাইভ চলে আসবে sixty one.
Sixty one thousand পেয়ে যাবে Sparrow Pro, after four thousand ডিসকাউন্টে পেয়ে যাবে। এবার চলে এসেছি ইয়াকুজা আকাবা।
আকাবা এটাও খুব সুন্দর মডেল, খুব সুন্দর মডেল।
হুম হুম এটা খুব চেনা মডেল, দুর্দান্ত লুকসে রয়েছে একদম।
মানে
আর সব থেকে ইন্টারেস্টিং আর একটা জিনিস বলি, এই দুটো গাড়ি কিন্তু টুয়েলভ ইঞ্চি হুইলের সাথে রয়েছে, এটাও টুয়েলভ ইঞ্চি, এটাও টুয়েলভ ইঞ্চি হুইল।
আচ্ছা, এটা মেনলি আমি দেখেছি বাচ্চারা যারা আসে সাথে, তারা একটা জিনিস খুব পছন্দ করে, এই সুপার বাইকের মতো এই সাউন্ডটা, বা থ্রটল দিলে এই যে সাউন্ডটা, আগাপাতে এই সাউন্ডটা বাচ্চারা খুব পছন্দ করে,
সাউন্ডটা রাইট, রাইট, মানে এটা অফ করা যায়, অন করা যায় এটা।
অন করাও যায়।
হ্যাঁ,
তো এবার এই গাড়িটা বলি, এই গাড়িটা sixty volt twenty eight ampere দিয়ে চলে আসবে সিক্সটি সিক্স থাউজেন্ডে।
হুম, ফিচার সব তো সব তো বেসিক ফিচার রয়েছে,
ফিচার সেম, ওয়ারেন্টি বলো, ফিচার্স বলো, এভরিথিং সব সেম।
সেম রয়েছে।
এটারও সেম, সামনে টুয়েলভ ইঞ্চ হুইল আছে, ঠিক আছে।
হুম,
তো এটার প্রাইস চলে আসবে sixty six thousand, sixty volt twenty eight ampere battery দিয়ে।
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে পেয়ে যাবে হচ্ছে সিক্সটি ফোর থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, আর আর মাইলেজ সেক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ ষাট পেয়ে যাবে, তাই তো?
মাইলেজ সেক্ষেত্রে হ্যাঁ ষাট থেকে পঁয়ষট্টি পেয়ে যাবে।
পঞ্চাশ থেকে ষাট, রাইট।
আর একটা জিনিস বলি, এই দুটো গাড়িকেই সেভেন্টি টু ভোল্টও কিন্তু করা যায়।
বাহাত্তর ভোল্টও করা যাবে।
হ্যাঁ, সেভেন্টি টু ভোল্টও করা যায়।
হুম
তখন এটার দাম পড়বে সিক্সটি এইট থাউজেন্ড, চার হাজার টাকা ডিসকাউন্টটা থাকবে, ওটা ক্যালকুলেট আপনারা করে নেবেন।
হুম, ওটা তো থাকবে। হুম,
আর এটার দাম পড়বে হচ্ছে sixty nine thousand.
Sixty nine thousand.
হুম,
সেটা যার যেরকম, এবারে কেউ লিথিয়াম চাইলে লিথিয়াম লাগাতে পারবে, ব্যাটারি আপগ্রেড করতে চাইলে আপগ্রেড করতে পারবে, সব কিছু করা যাবে আর কি।
এর মধ্যে অনেক অপশনস আছে ইয়াকুজার মধ্যে,
এবার কাস্টমার আসুক, এটা একদম বেসিক স্টার্টিং প্রাইসটা বলা হলো, কাস্টমার আসলে কম বেশি যেটা কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে করে দেওয়া হবে।
কাস্টমার আসলে পরে কম বেশি হয়ে যাবে। হ্যাঁ
তো তাহলে এটা গেল sixty one thousand after discount, আর এটা এটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড,
হ্যাঁ, এটা sixty six thousand, sixty two thousand after discount.
sixty two thousand discount আছে এটা, সিক্সটি সিক্স থেকে ফোর থাউজেন্ড sixty two.
হ্যাঁ, four Thousand sixty two.
তাহলে স্প্যারো প্রো পেয়ে যাবে সিক্সটি ওয়ান, আকাবা পেয়ে যাবে সিক্সটি টু থাউজেন্ড।
হুম, এই মাসের জন্য কিন্তু তুমি এই এই মাস,
তো এই গেল দুটো মডেল, এছাড়াও কিন্তু মডেল রয়েছে, এটা জাস্ট ফর this month. আচ্ছা, আর আমাদের ভিউয়ার্সটা কিছু গিফট পাবে না?
হ্যাঁ অবশ্যই স্যাটারডে সানডে আসলে স্পেশাল গিফট থাকবে, এছাড়া প্রত্যেকটা পারচেজের সাথে গিফট থাকবে।
হুম, তো এটা গেল একদম মানে কমন মডেল। এবারে একটা কন্ট্রোভার্সিয়াল মডেল আছে, সেটাও একটু দেখিয়ে দিই সবাইকে।
হ্যাঁ একদম।
এবার চলে আসি সব থেকে কন্ট্রোভার্সিয়াল মডেল, যেটা হচ্ছে ইয়াকুজা রুবি।
হ্যাঁ, কন্ট্রোভার্সিয়াল কেন দেখো, কেউ খারাপ ভাবে ব্যাপারটা নেবে না, জিনিসটাতে একটা আছে উইদাউট ওয়ারেন্টি, একটা আছে ওয়ারেন্টির সাথে।
হুম, একদম
তো এই মডেলটা without warranty thirty five thousand দিয়ে start, thirty five.
without warranty thirty five thousand দিয়ে Start.
হ্যাঁ, ভালোভাবে বুঝবেন, উইদাউট ওয়ারেন্টি, কোনো কিছুর ওপরেই কিন্তু ওয়ারেন্টি নয় এই গাড়িটাতে।
হুম, সেটা সব জায়গায় মোটামুটি থার্টি ফাইভ থাউজেন্ডে বিক্রি হচ্ছে আর কি।
থার্টি ফাইভ থাউজেন্ডে বিক্রি হচ্ছে।
তো মোটামুটি এটা উইদাউট ওয়ারেন্টি সবাই কম বেশি জেনে গেছে। তো ওয়ারেন্টি দিয়ে কত বিক্রি হবে?
হ্যাঁ, ওয়ারেন্টি দিয়ে দেখো ফর্টি টু থাউজেন্ড, ঠিক আছে।
হুম,
এটাতে হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু, কাস্টমার আসলে ডিসকাউন্ট করে দেবো
মানে সেটা কাস্টমার আসলে ডিসকাউন্ট করে দেওয়া হবে, যেটা ওয়ারেন্টি যেটা আছে সেটাতে।
সেটাতেই, মানে এটা ফর্টি থাউজেন্ডে চলে আসবে,
আচ্ছা, ফর্টি ওয়ানে চলে আসবে, forty two thousand আছে, ফর্টি ওয়ান থাউজেন্ডে চলে আসবে হচ্ছে ইয়াকুজা রুবি।
forty two forty ওয়ানে চলে আসবে, সরি
আর নতুন করে কিছু স্পেসিফিকেশনও দেখানোর দরকার নেই।
ইয়াকুজা রুবি না
তো এটা তো গেল ইয়াকুজা রুবি, যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করো। আর স্পেসিফিকেশন হচ্ছে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পের ব্যাটারি, না আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পেয়ার, আঠাশ অ্যাম্পেয়ার, আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পেয়ারের ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছে।
না, আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার,
সেক্ষেত্রে মাইলেজটা কত পাবে?
মাইলেজ পাবে forty five to fifty kilometre.
Forty five to fifty kilometre lead acid battery দিয়ে পেয়ে যাবে এটা। তো এটা ছাড়াও আরো কিছু একটা ধামাকা অফার বলছিলে আছে সেটা?
হ্যাঁ অবশ্যই। তো দেখো দুটো পাশাপাশি দাঁড়িয়ে আছে, তো এই দুটো কাপেল অফার আছে।
হুম, আচ্ছা,
কাপেল অফারে কি থাকবে? দুটো গাড়ি এক লাখ পাঁচ হাজার।
মানে একটা হচ্ছে ইয়াকুজা স্প্যারো প্রো।
হ্যাঁ, না এটা শুধু স্প্যারো আছে, শুধু স্প্যারো
আচ্ছা আচ্ছা, এটা শুধু স্প্যারো আছে। ইয়াকুজা স্প্যারোতে সব থেকে ইন্টারেস্টিং যেটা, এই যে ফুটের জায়গাটা, মানে একটা যারা জোম্যাটো রাইডার আছে তাদের জন্য কিন্তু ব্যাগ রেখে আরামসে ডেলিভারি করতে পারবে, মানে খুব বড় space.
ফুট। হ্যাঁ, আরামসে যেতে পারবে, যে কোনো বাজার ঘাট টুকটাক কাজের জন্য enough।
Family scooter, electric scooter বলা যায় এটাকে।
হ্যাঁ, সিটটাও বড়।
তো অলরেডি স্প্যারো প্রো দেখিয়েছি, তো এটাতে কি ফিচার্স কিছু এক্সট্রা আছে বা কিছু ইউনিক কিছু আছে?
স্প্যারো প্রো দেখেছি, এটাতে ফিচার এক্সট্রা নেই, কম আছে। এটাতে ব্লুটুথটা নেই, নেই, নর্মাল আছে।
আচ্ছা, ব্লুটুথ কানেক্টিভিটি নেই, নর্মাল যেরকম অ্যান্ড্রয়েড মানে যেরকম নর্মাল এলইডি ডিসপ্লে আছে সেরকমই ডিসপ্লে এটাতেও আছে।
হ্যাঁ, সেরকমই আছে।
তো গাড়ি তো দেখছি, মানে এবারে প্রাইসটা তো জানতে হবে যে কাপলরা যারা নেবে দুটো একসাথে নিলে প্রাইসটা কি হবে?
অবশ্যই দেখো, এটা বলি, এটা সিক্সটি থ্রি থাউজেন্ড দাম আছে, sixty volt twenty eight ampere দিয়ে Single price.
Single price. আচ্ছা,
আর এটার forty eight ampere twenty forty eight volt twenty eight ampere দিয়ে এই গাড়িটার দাম আছে forty two thousand.
হুম, Forty two thousand. আর এটাতে আছে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
হ্যাঁ, লেড অ্যাসিড ব্যাটারি।
আচ্ছা,
তো কাপেল অফারে
কম্বাইন প্রাইস তাহলে হচ্ছে সিক্সটি থ্রি আর এটা হচ্ছে ফর্টি টু, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, আর কাপেল অফারে নিলে only ninety nine thousand, এক লাখও টাচ হতে দেবো না, নাইনটি নাইন থাউজেন্ডে পেয়ে যাবে।
আচ্ছা, ninety nine thousand, অনলি নাইনটি নাইন থাউজেন্ডে পেয়ে যাবে দুটো, একটা হচ্ছে ইয়াকুজা স্প্যারো আর একটা হচ্ছে রুবি। <laughs> এটা দুর্দান্ত অফার রয়েছে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়ির ওপরেই ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আর ইএমআই ফেসিলিটি হবে? হুম হুম।
আর
আর এই কাপল অফারটা যদি কেউ অ্যাভেল করতে চায় সেক্ষেত্রে ফিনান্সটা কীভাবে হবে?
সেক্ষেত্রে ফিনান্সটা দেখুন, সিভিল সিঙ্গেল কাস্টমারের উপরেও হতে পারে, ঠিক আছে।
সিঙ্গেল তো একজনের নামে তো হবে না। আচ্ছা
আর এছাড়া যদি দুজন দুজনের ডকুমেন্টস দেয় তাতেও হতে পারে, কোনো অসুবিধার কিছু নেই, কোনো ইস্যু নেই।
আচ্ছা, সেটা নিয়ে কোনো ইস্যু নেই। তো এটা গেল couple offer, only ninety nine থাউজেন্ডের দুটো গাড়ি নিয়ে বাড়ি যাবে, তাই তো?
আর সিঙ্গেলদের জন্য বলে দিই এটার অফারটা সিক্সটি থ্রি থাউজেন্ড, এটা চলে আসবে sixty one thousand।
সিঙ্গেলদের জন্য বলে দাও sixty two thousand flat discount রয়েছে ইয়াকুজা স্প্যারোতে। তো দুটো সবকটা গাড়িতেও তাহলে আমাদের আজকে কভার হয়ে গেল, তাই
হ্যাঁ, সবকটা গাড়ি কভার হলো। এখন
তো? গাড়ি তো দেখলাম, এবারে আমরা ভিউয়ারদের জন্য কি বলবে?
দেখো ভিউয়ার্সের জন্য এটাই বলবো, গাড়ি আপনারা ভেরিফাই করেই কিনুন, সমস্ত জায়গা দেখুন যেখানে আপনার সুবিধা হয়।
হুম
আর এছাড়া দেখুন প্রাইসটা কিছু কিছু ক্ষেত্রে ডিপেন্ড করে।
হুম
আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সবচেয়ে লোয়েস্ট প্রাইসে করবার, অ্যাফোর্ডেবল প্রাইসে করবার।
আচ্ছা, রাইট,
জানি না কতটা কি সেটাতে সাকসেস হবে, বাট এতটুকু আমি জানি যেটা সাকসেস হবো সেটা কোয়ালিটিতে, কোয়ালিটি আর সার্ভিসে।
হুম হুম একদম,
দুটো সার্ভিস ফ্রি পাবেন প্রত্যেকটা গাড়ির ওপরেই।
হুম হুম।
আর সাপোর্ট অবশ্যই থাকবে, আফটার সেল সাপোর্ট যেটা বলে সেটা অবশ্যই আপনাদের জন্য থাকবে। তো আজকে তো এতগুলো মডেলসই দেখাতে পারলাম শর্টেজের কারণে, তো আশা করছি কামিং ভিডিওসে আরো আরো মডেলস আপনাদেরকে দেখাতে পারবো। আর আপনাদেরকে সবাইকেই বলবো যে আপনারা মার্কেটে ভেরিফাই করুন, গাড়িগুলো দেখুন, আমার এখানে ভিজিট করুন the EV পয়েন্টে, চালিয়ে দেখুন, কোয়ালিটি বুঝতে পারবেন। এছাড়া যদি ডিল হয় তো ভালোই লাগবে।
তো প্রত্যেকটা গাড়িতে তো আপনার ডিসকাউন্ট পাচ্ছেনই, আর স্যাটারডে সানডে যদি আসেন অ্যাসিওর্ড স্পেশাল কিছু গিফট থাকবে আপনাদের জন্য।
লাইক চ্যানেল সাবস্ক্রাইব করুন। The EV পয়েন্টের নাম্বার স্ক্রিনে চলছে, যোগাযোগ করুন। আর গাড়িগুলো একদম অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে যান, আর একদম বেস্ট কোয়ালিটির গাড়িগুলো অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে হলে ভিজিট করুন the EV point. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.